এত বড় কিং কোবরা সাপ, আজকে আমার দিনটাই খারাপ গাইস। জাল ফেলেছিলাম, ভাবলাম মাছ পাবো, তারপর দেখি একটা অনেক বড় কিং কোবরা সাপ। একে আমি জাল থেকে বের করার চেষ্টা করছি। দেখলা কতটা ভয়ঙ্কর এই সাপটা। যাক বাঁচলাম গাইস, সাপটা বের হয়ে গেল। এবার দেখো কত বড় কিং কোবরা সাপ। যাক জঙ্গলে চলে গেল, ভালোই হলো। কিন্তু আমি তো একটা মাছও পেলাম না। তারপর দুই দিন পরে আমি আবার জাল ফেলি, এইবার তো আমি অনেকগুলো মাছ পেয়েছি। এই দেখো কত বড় শোল মাছ, আরো অনেকগুলো গচি মাছ, কুচা মাছ পেয়েছি। এখন আমি এই মাছগুলো নিয়ে যাচ্ছি বাজারে, মানে আর কি বিক্রি করতে গাইস। আমি যাচ্ছি এখন বালুরঘাটে, ওখানটায় গিয়ে আমি এই মাছগুলো পাইকারি দিয়ে আসবো। এটা হয় বালুরঘাট বাস স্ট্যান্ড। আমি এখন চলে আসলাম মাছ বাজারে। এটা হয় বালুরঘাট মাছ বাজার। এখানে অনেক রকমের মাছ পাইকারি পাওয়া যায়। এই মাছগুলো আমার হয়, এখন বিক্রি করা হবে। এগুলো মাছগুলো সব বিক্রি করা হয়ে গেল, কিন্তু আমি তো এক টাকাও পেলাম না। দুই ঘন্টা বসে থাকার পরে টাকাগুলো পেয়ে গেলাম গাইস। এখন ইলিশ মাছ নিব, মানে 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 আর কি এমনি বললাম তাই গাইস, আমার দাঁতই নাই ইলিশ মাছ খাওয়ার।